রিচ ডাউনের পাশাপাশি আমাদের অনেকের ফলোয়ার কমে যাচ্ছে। অনেকের পোস্ট দেখেছি, ওনারা বলছেন যে আমাদের এত ফলোয়ার কমে যাচ্ছে কেন, রিচ ডাউন, এনগেজমেন্ট ডাউন হয়েছে, ঠিক আছে, ভিউজ কম আসছে তাও ঠিক আছে, কিন্তু ফলোয়ার কমে যাবে কেন? ফলোয়ার তো ফেসবুক নিয়ে যাচ্ছে না বা ফলোয়ার তো কমিয়ে দিচ্ছে না, কিন্তু ফলোয়ারটা কমে যাচ্ছে কেন? তো এই প্রসঙ্গে একটু আলোকপাত করব। যারা ওই ওই বিষয়ে জানেন তারা স্কিপ করে চলে যেতে পারেন, আর যারা জানেন না সঙ্গে থাকুন। আমি Ashish Nomosudra আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো ফলোয়ার কমে যাওয়ার পেছনে প্রথমত আমাদের ত্রুটিগুলি তুলে ধরছি। আমাদের ত্রুটি কোথায়? যেমন ধরুন আমি আধ ঘন্টা এক ঘন্টা পর পর অনবরত পোস্ট করতে আছি, অনবরতই পোস্ট করতে আছি, অনেক ফলোয়ার রয়েছে আপনার, ওদের কাছে অনেকটা বিরক্তকর লাগছে, আপনাকে বাধ্য হয়ে কী করছে, আনফলো করে দিচ্ছে, যার ফলে আপনার ফলোয়ারের তালিকা থেকে ফলোয়ারের সংখ্যা কমে যাচ্ছে। দ্বিতীয়ত, আপনি শুধু পোস্ট করেই যাচ্ছেন, অনবরত পোস্ট করেই যাচ্ছেন, পোস্ট করছেন, একটার পর একটাই পোস্ট করছেন, কিন্তু আপনি অন্যান্যদের পোস্টে রিয়্যাক্ট, কমেন্ট বা অন্যান্যদের পোস্টে আপনি যাচ্ছেন না, তাদের পোস্ট দেখছেন না, তো সে কী করবে? বিরক্ত। আপনার পোস্টে সে কমেন্ট করছে কিন্তু আপনি তার পোস্টে যাচ্ছেন না, সে বিরক্ত হয়ে দুঃখিত হয়ে সে কী করছে, আপনাকে আনফলো করে দিচ্ছে। অনেকে আছেন, আমি দেখেছি, আমিও কিছু কিছু দিদিভাই দাদাভাইদের পোস্টে কমেন্ট করেছি, ওনারা আমার পোস্টে আসেন না। আবার অনেকেই আমার পোস্টে কমেন্ট করে থাকেন, কিন্তু আমি তাদের পোস্টেও যেতে পারছি না ব্যস্ততার জন্য, সেটাও আমার একটা ত্রুটি। তো ওই যে ঘন ঘন পোস্ট করছি, অনেকেই বিরক্তবোধ করছেন, আনফলো করছেন, অনেকের পোস্টে আপনি যাচ্ছেন না, বাধ্য হয়ে ওরা আপনাকে আনফলো করে দিচ্ছে। আর তৃতীয় কারণ, তৃতীয়টা হচ্ছে ফেসবুক অনেকের আইডি ডিসেবল করে দিয়েছে, অর্থাৎ লাল রেড করে দিয়েছে, অর্থাৎ ওরা কাজ করতে পারছে না এই ফেসবুক প্ল্যাটফর্মে, যার জন্য তাদের আইডি নষ্ট হয়ে যাচ্ছে অনেকের, যার জন্য আপনার ফলোয়ারের তালিকা থেকে আপনার ফলোয়ার সংখ্যা কমে যাচ্ছে। আশা করি এই মূলত এই তিনটা কারণ রয়েছে আমাদের ফলোয়ার কমার। আর ফলোয়ার যদি বাড় বাড়াতে হয়, মানে বৃদ্ধি করতে হয়, আপনি যদি ফলোয়ারের সংখ্যা মানে প্রচুর পরিমাণে বৃদ্ধি করতে ইচ্ছে থাকে বা ইচ্ছা তো সবার থাকে, থাকছেই, তো সেখানে কিন্তু আপনাকে কি করতে হবে, অন্যান্যদের পোস্টে আপনাকে প্রচুর পরিমাণে কমেন্ট করতে হবে, অন্যান্যদের পোস্টে আপনাকে যেতে হবে। আশা করি বিষয়টা বুঝাতে পারছি। তো আপনি যখন অন্যান্যদের অন্যান্যদের পোস্টে যখন যাবেন, তো ওরা দেখবে আপনি অ্যাক্টিভ পারসন, অ্যাক্টিভ, তখন বাধ্য হয়ে আপনাকে ওরা ফলো দেবে। আশা করি বুঝাতে পেরেছি। তো অ্যাক্টিভভাবে কাজ করতে হবে। তো আজকাল আমিও অ্যাক্টিভভাবে কাজ করছি না, অনেকেই করছেন না, মন ভেঙে গেছে, আর্নিং নেই, আর রিচ এনগেজমেন্ট, ভিউজ এগুলো কমে গেছে, তাই আমাদের মনের দুর্বলতা রয়েছে, তাই অনেকেই ভালোভাবে কাজ করছেন না, অনেকেই এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে গেছেন। তো আমার কথাগুলো বলতে একটু অসুবিধা হচ্ছে, একটু কাশি রয়েছে, ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, অন্যান্য দিকে একটু গরম, আমাদের এদিকে প্রচণ্ড ঘূর্ণিঝড়, ঝড় বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছেন, ঠান্ডা হাওয়া।
তো যাই হোক, তো এই যে ফলোয়ারের কথা বলছিলাম, ওই ফলোয়ারকে বৃদ্ধি করতে হলে আপনি অন্যান্যদের পোস্টে অ্যাক্টিভ থাকতে হবে। আর আপনি শুধু পোস্ট করলে হবে না। আমরা অনেক সময় কী করি, ঘন ঘন পোস্ট করছি, হয়তো আমাদের রিচ এনগেজমেন্ট বেড়ে যাবে, আমাদের ভিউজ হয়তো বেড়ে যাবে, আমাদের সব কিছু হয়তো আগের মতো ঠিক হয়ে যাবে, কিন্তু না, অতিরিক্ত পোস্টের কারণে আপনার আরও সব কিছু নিচে নেমে যাবে। কারণ আপনি প্রতিটা পোস্টে কিন্তু সেই তুলনায় আগের তুলনায় রিয়্যাক্ট কমেন্ট আনতে পারছেন না। ধন্যবাদ। রাত।